মানুষের দাঁত হচ্ছে ডাইফায়োডন্ট। ডাইফায়োডন্ট কেন বলা হয়? কারণ মানুষের দাঁত দুইবার গজায়। যখন আমরা ছোট থাকি, দুই থেকে ছয় বছর বয়সের মধ্যেই আমাদের টোটাল বিশটা দাঁত গজায় এবং আট থেকে দশ বছর বয়সের মধ্যেই কি হয়, এগুলো পড়ে যায় এবং স্থায়ী দাঁত দ্বারা প্রতিস্থাপিত হয়। এবং আঠেরো থেকে চব্বিশ বছর বয়সের মধ্যেই দুই চোয়ালে টোটাল বত্রিশটা দাঁত পরিলক্ষিত হয়। তাহলে এখন দেখো, প্রথমবার যে দাঁতটা গজালো, প্রথমবার আমাদের এই দাঁতগুলোকে বলা হয় টেম্পোরারি টিথ, দুধ দাঁত অথবা মিল্ক টিথ বলা হয়। এবং পরবর্তীতে যে দাঁতটা আমাদের আসে সেটা হচ্ছে পার্মানেন্ট টিথ। এখন দেখো, আমরা যখন ছোট থাকি তখন আমাদের ইনসিজর, ক্যানাইন, প্রিমোলার এবং মোলার, এই দাঁতের মধ্যে ইনসিজরে দুইটা, ক্যানাইনে একটা, প্রিমোলার কোনো দাঁত থাকে না, মোলার থাকে কয়টা? দুইটা। এটা হচ্ছে আমাদের ছোটোবেলায় টোটাল যে বিশটা দাঁত থাকে সেটার হিসাব। আর যখন আমরা বড় হয়ে যাই, প্রাপ্তবয়স্ক, তখন আমাদের দাঁতের হিসাবটা কী হয় দেখো, ইনসিজর, ক্যানাইন, প্রিমোলার এবং মোলার। ইনসিজর হচ্ছে দুইটা, ক্যানাইন একটা, প্রিমোলার দুইটা, মোলার তিনটা। তাহলে এখানে আলাদা হচ্ছে প্রিমোলারে দুইটা এবং মোলারে হচ্ছে পরবর্তীতে আরও একটা। তাহলে এইখান থেকে আমরা টোটাল বত্রিশটা দাঁত পাবো, এখান থেকে আমরা টোটাল বিশটা দাঁত পাবো। তাহলে এইটা একটু ভালো মতো মাথায় রাখবা, এগুলো কিন্তু পরীক্ষাতে আসে।